নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা জানব ৩ নভেম্বর থেকে ৯ নভেম্বর এই সপ্তাহে মেষ রাশির জাতক ও জাতিকাদের প্রেম এবং বিবাহিত জীবনের কেমন পরিবর্তন আসছে। এই সময়টি আবেগ, ধৈর্য ও পারস্পরিক বোঝাপড়ার এক বাস্তব পরীক্ষা হয়ে উঠতে পারে। প্রেমজ সম্পর্ক হোক বা দাম্পত্য জীবন, ছোট ভুল বোঝাবুঝিও বড় প্রভাব ফেলতে পারে। তাহলে শুরু করি মেষ রাশির এই সপ্তাহের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো প্রথমত সিঙ্গেল মেষ রাশির জাতকদের সম্পর্কে আমরা কথা বলবো। তো এই সপ্তাহে সিঙ্গেল মেষ রাশির জাতকদের জন্য সময়টা একটু আত্মচিন্তার ও আত্ম উন্নয়নের। নতুন প্রেমের সম্পর্ক শুরু করার জন্য এটি তেমন অনুকূল সময় নয়, কারণ আপনার রাশিতে মঙ্গল ও কেতুর সংযোগ আপনার সিদ্ধান্তে কিছুটা বিভ্রান্তি বা তাড়াহুড়া এনে দিতে পারে। তাই যে কোনো নতুন প্রস্তাব বা সম্পর্কের সুযোগ পেলে সেখানে আবেগ নয়, বরং বাস্তব বুদ্ধি দিয়ে ভাবা প্রয়োজন। পুরনো সম্পর্কের কিছু স্মৃতি আবার মনে জেগে উঠতে পারে। কোনো পুরনো ভালোবাসার মানুষ বা সেই সম্পর্কের অসমাপ্ত অধ্যায় আপনার মনকে ভারাক্রান্ত করতে পারে। এই সময়টিতে নিজেকে মানসিকভাবে দৃঢ় রাখতে হবে। বয়োজ্যেষ্ঠ বা পরিবারের অভিজ্ঞ মানুষদের পরামর্শ শুনলে আপনি মানসিক ভারসাম্য ফিরে পাবেন। নিজের ক্যারিয়ার, শিক্ষা বা ভবিষ্যৎ লক্ষ্য নিয়ে মনোযোগী হওয়াই এখন শ্রেয়। এই সময় আপনি যতটা নিজেকে উন্নত করার দিকে মন দেবেন, ততটাই আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং ভবিষ্যতে প্রেমজ জীবনে সঠিক মানুষকে আকর্ষণ করতে সক্ষম হবেন। তাছাড়া এই সপ্তাহে মেষ রাশির জাতকরা কিছুটা একাকিত্ব অনুভব করতে পারেন, তবে এই নিঃসঙ্গতাই আপনাকে ভেতর থেকে শক্তিশালী করবে। নিজের আগ্রহ বা হবিতে সময় দিন, বই পড়ুন, শরীরচর্চা করুন, ধ্যান করুন, এগুলো আপনাকে মানসিক শান্তি দেবে। এক কথায় এই সপ্তাহটি সিঙ্গেলদের জন্য নতুন প্রেম নয়, বরং আত্ম উন্নয়ন ও আত্ম অনুধাবনের সময়। কথা বলবো প্রেমজ সম্পর্ক নিয়ে। যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি আবেগের ওঠানামায় ভরপুর হতে পারে। প্রিয়জনদের সঙ্গে সামান্য মানসিক দূরত্ব বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। মেষ রাশির জাতকরা সাধারণত সরাসরি কথা বলেন এবং আবেগপ্রবণ হন, কিন্তু এই সপ্তাহে সেই স্পষ্ট ভাষিতা সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। প্রিয়জনের কথা মন দিয়ে শোনা, তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া, এই বিষয়গুলোতে এখনো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অযথা সন্দেহ বা তর্কে না গিয়ে বরং ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দিন। যদি মনে হয় সম্পর্কের উষ্ণতা কিছুটা কমে গেছে, তাহলে সঙ্গীর সঙ্গে খোলামেলা সময় কাটান, পুরনো স্মৃতিগুলো ফিরিয়ে আনুন। এই সময় আপনারা একে অপরের কাছ থেকে দূরে থাকলেও কিছু জায়গা দেওয়া প্রয়োজন। অতিরিক্ত নিয়ন্ত্রণ বা জোরাজোরি সম্পর্ককে আরও টানাপোড়েন ফেলতে পারে। অন্যদিকে যারা দীর্ঘদিনের সম্পর্কে আছেন তাদের জন্য এই সময় কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সূচনা হতে পারে, যেমন বাগদান, একসঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা বা পরিবারের সম্পর্কের স্বীকৃতি। তবে এই সিদ্ধান্তগুলো নিতে হলে উভয়ের মতামত ও মানসিক প্রস্তুতি জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য ও সম্মান বজায় রাখা। এই সপ্তাহে বয়োজ্যেষ্ঠ বা সিনিয়র কারোর পরামর্শ আপনার সম্পর্ক টিকিয়ে রাখতে সহায়তা করবে। তো বিবাহিত জীবন কেমন যাবে?
বিবাহিত মেষ রাশির জাতকদের জন্য সপ্তাহটি কিছুটা মিশ্র হতে পারে। একদিকে সঙ্গীর সঙ্গে সম্পর্ক গভীর করার সুযোগ থাকলেও অন্যদিকে ছোটখাটো মতবিরোধ বা ভুল বোঝাবুঝি থেকে মানসিক দূরত্ব তৈরি হতে পারে। কাজের চাপ, পারিবারিক দায়িত্ব ও দৈনন্দিন ব্যস্ততা আপনার মধ্যে সময়ের ঘাটতি তৈরি করতে পারে। তাই প্রয়োজন একে অপরের প্রতি একটু ধৈর্য ও বোঝাপড়া। স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথনের ভারসাম্য বজায় রাখাটা এখন সবচেয়ে জরুরি বিষয়। যদি কোনো বিষয়ে মতের অমিল হয়, সেখানে যুক্তি নয়, সহমর্মিতা দিয়ে এগোলে পরিস্থিতি দ্রুত শান্ত হবে। এই সময় পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে সঙ্গীকে সেই প্রক্রিয়ার অংশ বানান। এতে সম্পর্কের মধ্যে বিশ্বাস আরও গভীর হবে। কিছু মেষ দম্পতির জীবনে এই সপ্তাহে আত্মীয় বা বয়োজ্যেষ্ঠদের হস্তক্ষেপ দেখা যেতে পারে, যা স্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। তবে শান্তভাবে পরিস্থিতি সামলাতে পারলে এটি তেমন ক্ষতিকর হবে না। যারা বিবাহিত জীবনে একঘেয়েমি বা দূরত্ব অনুভব করছেন, তাদের জন্য এটি সম্পর্ক পুনর্গঠনের সময়। একসঙ্গে বাইরে ঘুরতে যাওয়া, সিনেমা দেখা বা কিছু সময় একান্তে কাটানো, এই ছোট ছোট মুহূর্তগুলো সম্পর্ককে নতুন প্রাণ দেবে। সপ্তাহের শেষে আপনি বুঝতে পারবেন যে ভালোবাসা টিকিয়ে রাখতে কেবল আবেগ নয়, সহযোগিতা ও বোঝাপড়া কতটা গুরুত্বপূর্ণ। তো বিশেষ কিছু উপায় আমি বলবো এই সপ্তাহের জ্যোতিষীয় প্রভাব অনুযায়ী মেষ রাশির প্রেম ও বিবাহিত জীবনে স্থিতিশীলতা আনতে প্রয়োজন কিছু সহজ কিন্তু শক্তিশালী উপায়। তো উপায়সমূহ হলো, প্রতিদিন সকালে ও সন্ধ্যায় 27 বার ওম ভৌমায় নম জপ করুন। এটি আপনার রাশির গ্রহ মঙ্গলকে শুভ করবে এবং সম্পর্কে রাগ অহংকার কমাবে। দিনে দুইবার 5 মিনিট ধ্যান করুন, বিশেষ করে ভোরবেলা বা ঘুমানোর আগে। এতে মানসিক ভারসাম্য ও আত্মনিয়ন্ত্রণ বাড়বে। মঙ্গলবারে ভগবান হনুমানের আরাধনা করুন, লাল ফুল চন্দন নিবেদন করুন। লাল বা গোলাপি পোশাক পরা সৌভাগ্য বৃদ্ধি করবে এবং প্রেমে ইতিবাচক শক্তি আনবে। এই সহজ নিয়মগুলো নিয়মিত পালন করলে আপনি দ্রুত প্রেম ও দাম্পত্য জীবনে স্থিতিশীলতা ও শান্তি ফিরে পাবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।